যতক্ষণ না আমি বলি লেখা শুরু করবে না, যতক্ষণ না শিক্ষক মহাশয় বলেন ক্লাসের বাইরে যাবে না, যতক্ষণ না আমরা বলি তুমি কাজটি ছাড়বে না। তো এই যে কথাগুলি আমরা ডেইলি লাইফে প্রচুর বলি, তো এই কথাগুলিকে কিভাবে ইংরেজিতে বলতে হয় আজকের ক্লাসে যে তিনটি সেন্টেন্স স্ট্রাকচার্স তোমাদের শেখাবো তার মধ্যে প্রথম সেন্টেন্স স্ট্রাকচারটি অ্যাপ্লাই করে এই জাতীয় সেন্টেন্সগুলো তোমরা ইংরেজিতে বলতে পারবে, লিখতে পারবে। এছাড়া আরও দুটি সেন্টেন্স স্ট্রাকচার্স রয়েছে, সেই সেন্টেন্স স্ট্রাকচার্সগুলিও খুবই গুরুত্বপূর্ণ। ডেইলি লাইফের অনেক কথা তোমরা সেই সেন্টেন্স স্ট্রাকচার্সগুলোকে অ্যাপ্লাই করে বলতে পারবে। তো মনোযোগ সহকারে ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর যদি কেউ আমার এই ক্লাসে নতুন থেকে থাকো তাহলে অবশ্যই বলবো চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তীতে এইরকম অনেক ক্লাস তোমাদের মধ্যে পৌঁছে দিতে পারি। তো যেই সেন্টেন্সগুলো কথা বললাম যে যতক্ষণ না আমি বলি কোথাও যাবে না, যতক্ষণ না আমি বলি তাকে স্পর্শ করবে না, তো এই যে সেন্টেন্সগুলি রয়েছে প্রত্যেকটা সেন্টেন্সের মধ্যে দুটি পার্ট রয়েছে। তো ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবে যে যতক্ষণ না আমি বলি এটি একটি পার্ট, কোথাও যাবে না এই যে অংশটি এটি আরেকটি পার্ট। তো যতক্ষণ না আমি বলি এটি একটি, তাকে স্পর্শ করবে না এটি আরেকটি পার্ট। তো দুটি করে পার্ট রয়েছে। তো পরের যে অংশটি তাকে স্পর্শ করবে না, কখন? যতক্ষণ না আমি বলি। তো কোথাও যাবে না যতক্ষণ না আমি বলি, যে কোথাও যাবে না, তাকে স্পর্শ করবে না, এখানে বসবে না, এটা করো ওটা করো, এই জাতীয় কথাগুলি ইম্পারেটিভ সেন্টেন্সের মধ্যে রয়েছে। তোমরা হয়তো অনেকেই জানো, বা যদি কারো না জানা থাকে অসুবিধা হওয়ার কথা নয়। তো এই ইম্পারেটিভ সেন্টেন্সগুলো তৈরি করতে গেলে যেগুলো নেগেটিভ ইম্পারেটিভ সেন্টেন্স, শুরুতে আমরা ডোন্ট নিয়ে আসবো, তারপর ভার্বের মেইন ফর্ম। তো কোথাও যাবে না এই অংশটা আমরা আগে নিয়ে আসবো, don't go anywhere, don't go anywhere যতক্ষণ না আমি বলি, তো আনটিল I tell you. তো don't go anywhere until I tell you, মানে যতক্ষণ না আমি বলি কোথাও যাবে না। তো পরের সেন্টেন্সটি যতক্ষণ না আমি বলি তাকে স্পর্শ করবে না, যে তাকে স্পর্শ করবে না এই অংশটা আমরা সেন্টেন্সের শুরুতে নিয়ে আসবো, don't touch হিম অথবা হার, কখন? যতক্ষণ না আমি বলি, তো আনটিল I tell you. যতক্ষণ না আমি বলি তাকে স্পর্শ করবে না, এই সেন্টেন্সটাকে বলতে হবে don't touch him or her until I tell you, যতক্ষণ না আমি বলি। তো এই স্ট্রাকচারকে ফলো করে পরের সেন্টেন্সটি, যতক্ষণ না আমি বলি ক্লাসের বাইরে, যতক্ষণ না শিক্ষক বলে ক্লাসের বাইরে যাবে না। তো এখানে আরেকজন রয়েছে শিক্ষক, তো সেই ক্ষেত্রে সেন্টেন্সের গঠনটা ঠিক কিরকম হবে? তো ক্লাসের বাইরে যাবে না, don't go out of, don't go out of the class until, until your teacher, এখানে টেলের জায়গায় আমরা বলবো টেলস, কারণ এখানে সাবজেক্ট আগের দুটি সেন্টেন্সের মতো সাবজেক্ট আমি নেই, আই নেই, এখানে your teacher third person singular number. তো যেহেতু সেন্টেন্সগুলো প্রেজেন্ট টেন্সের মধ্যে রয়েছে, তো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের নিয়ম অনুসারে এখানে বলতে হবে tells. Don't go out of the class until your teacher tells, মানে যতক্ষণ না তোমার শিক্ষক বলে বা শিক্ষক বলেন ক্লাসের বাইরে যাবে না। তো এই জায়গাটা আমাদের লক্ষ্য রাখতে হবে, সাবজেক্ট কোন নাম্বার কোন পার্সন রয়েছে। পরের সেন্টেন্সটি, যতক্ষণ না আমরা বলি তুমি কাজ ছাড়বে না। তো তুমি কাজ ছাড়বে না কখন? যতক্ষণ না আমরা বলি। তো don't leave your job, don't leave your job until, যতক্ষণ না, until we tell you. Don't leave your job until we tell you, মানে যতক্ষণ না আমরা বলি তুমি কাজ ছাড়বে না। তাহলে এই জাতীয় যত সেন্টেন্স রয়েছে তোমরা এই স্ট্রাকচারকে ফলো করে ইজিলি তৈরি করতে পারবে। শুরুতে সেন্টেন্সের ইম্পারেটিভ অংশটুকু আগে নিয়ে আসতে হবে, ডোন্ট, তারপর ভার্ব, তারপর আদার ওয়ার্ড, তারপর আমরা মাঝখানে নিয়ে আসবো আনটিল, তারপর সাবজেক্ট এবং ভার্ব। তো আশা করি এই সেন্টেন্স স্ট্রাকচারটি বুঝতে তোমাদের কোনো অসুবিধা হয়নি। তো এরপর আরও কিছু সেন্টেন্স স্ট্রাকচার রয়েছে, মনোযোগ সহকারে ক্লাসটি লাস্ট পর্যন্ত দেখবে। আমার শুধু পাঁচ মিনিট দরকার, আমার শুধু একটি কাজ দরকার, মানে এটা কাজটা পেলেই আমার সব সমস্যা মিটে যাবে। শুধু পাঁচ মিনিট দরকার, এই পাঁচ মিনিটের মধ্যে সলভ করে ফেলবো। তো এই কথাগুলিকে আমরা কিভাবে বলবো? আমার শুধু পাঁচ মিনিট দরকার, I just I just need five minutes. I just need five minutes. আমার শুধু পাঁচ মিনিট দরকার, আমার শুধু একটি কাজ দরকার। তো এই স্ট্রাকচার অনুসারে I just I just need a job. তো এরপর আরেকটি সেন্টেন্স স্ট্রাকচার রয়েছে যে তোমার নিজে নিজেকে নিয়ন্ত্রণ করা উচিত, তার নিজেকে নিয়ন্ত্রণ করা উচিত, তুমি একজন শিক্ষক, তোমাকে নিয়ন্ত্রণ করা উচিত, এতটা এক্সাইটেড হওয়া তোমার উচিত নয়। তো তোমার নিজেকে নিয়ন্ত্রণ করা উচিত, এই সেন্টেন্সটাকে আমরা বলবো you should control you should control yourself. You should control yourself. তোমার নিজেকে নিয়ন্ত্রণ করা উচিত, তার নিজেকে নিয়ন্ত্রণ করা উচিত। সেক্ষেত্রে he or she should control, he হলে হিমসেলফ, হার হলে হারসেলফ। তো এই স্ট্রাকচার অনুসারে আমরা সেন্টেন্সগুলোকে তৈরি করতে পারবো। তো এখানে লাস্ট আরেকটি সেন্টেন্স স্ট্রাকচার রয়েছে। তো ঘরটি তখনও পরিষ্কার করা বাকি ছিল, খাবার বানানো তখনও বাকি ছিল, মানে ইতিমধ্যে গেস্টরা চলে এসেছে, তো তখনও বাকি ছিল, এরকম একটা সিচুয়েশন, মানে তখনও ঘর পরিষ্কার করা হয়নি, ঘর পরিষ্কার করা বাকি ছিল। তো এই যে তিনটি সেন্টেন্স এখানে রয়েছে, প্রত্যেকটি সেন্টেন্স প্যাসিভ ভয়েসের মধ্যে রয়েছে, অর্থাৎ কাজটি কে করতো সেটা মেনশন করা নেই। ঘরটি তখনও পরিষ্কার করা বাকি ছিল, তো এই সেন্টেন্সটাকে আমরা বলবো the room still had to be the room still had to be cleaned the room still had to be cleaned. ঘরটা তখনও পরিষ্কার করা বাকি ছিল, খাবার বানানো তখনও বাকি ছিল, Food still had to be, তারপর আমরা নিয়ে আসবো ভার্বের থার্ড ফর্ম। তো খাবার বানানো প্রিপেয়ার, তো এখানে ভার্বের third form prepared, food still had to be prepared. খাবার বানানো তখনও বাকি ছিল, অঙ্কটি তখনও করার বাকি ছিল, ইতিমধ্যে টাইম ওভার হয়ে গিয়েছিল, তখনও করার বাকি ছিল। So the sum still had to be done অথবা the sum still had to be worked out, এভাবে বলতে পারি। তো আজকের ক্লাসে এই যে তিনটি সেন্টেন্স স্ট্রাকচার্স তোমাদের দেখালাম, এই তিনটি সেন্টেন্স স্ট্রাকচার্সকে অ্যাপ্লাই করে তোমরা তোমাদের ডেইলি লাইফের প্রচুর সেন্টেন্স তোমরা বলতে পারবে, লিখতে পারবে। তো আজকের ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং ভিডিওটি শেয়ার করতে একদম ভুলবে না।